ধুমধাম করে ব্যাঙের বিয়ে দেওয়া হলো ধূপগুড়িতে। বৃষ্টির দেখা নেই, কৃষকের মাথায় হাত। চাষের জমি শুকিয়ে যাচ্ছে, বৃষ্টির অভাবে পাট পচাতে পারছে না, ধান বুনতে পারছে না, যার কারণে বৃষ্টির দেবতাকে সন্তুষ্ট করতে ব্যাঙের বিয়ে দেওয়া হলো ধূপগুড়িতে। প্রচলিত আছে বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে দেওয়া হয়, যা একটি লোকবিশ্বাস ও ঐতিহ্য। বৃষ্টির দেবতা বরুণকে সন্তুষ্ট করতে এবং অনাবৃষ্টির সময় বৃষ্টি নামানোর জন্য এই প্রথা পালন করা হয়। বিভিন্ন অঞ্চলে ব্যাঙের বিয়ে দেওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি অনুসরণ করা হয়, তবে মূল উদ্দেশ্য একই থাকে, বৃষ্টির জন্য প্রার্থনা করা। বৃষ্টির দেবতা বরুণকে সন্তুষ্ট করার জন্য ব্যাঙের বিয়ে দেওয়া হয়, এমন বিশ্বাস প্রচলিত আছে। বৃষ্টির অভাবে যখন তীব্র গরম পড়ে তখন এই প্রথা পালন করা হয়। ঠিক সেই মতো ধূপগুড়ির বারঘড়িয়া অঞ্চলের ভেমটিয়া এলাকায় ব্যাঙের বিয়ে দেওয়া হলো। বৃষ্টি দেবতা বরুণের উদ্দেশ্যে ব্যাঙের বিয়ে দিলে তিনি খুশি হয়ে বৃষ্টি দেন বলে মনে করা হয়। এই বিশ্বাস থেকে স্থানীয় মানুষজন ব্যাঙ ধরে এনে তাদের বিয়ে দেয়, যা দেখতে অনেকটা মানুষের বিয়ের মতোই। বিয়ের অনুষ্ঠানে গান, নাচ এবং অন্যান্য আচার অনুষ্ঠানও পালন করা হয়, যা এদিনের ছবি থেকে স্পষ্ট। আরও জানা গেছে, ব্যাঙের ডাককে বৃষ্টির আগমনী বার্তা হিসেবে ধরা হয়। অতীতে বৃষ্টির অভাবে যখন ফসলের ক্ষতি হতো তখন ব্যাঙের বিয়ে দেওয়ার প্রথা পালন করা হতো। এটি একটি লোকবিশ্বাস যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। কিছু সংস্কৃতিতে ব্যাঙকে সৌভাগ্যের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। এই বিশ্বাসগুলি অঞ্চলভেদে ভিন্ন হতে পারে, তবে মূল ধারণা একই থাকে। এই প্রথা মেনেই ভেমটিয়া এলাকার বাসিন্দারা জল ভরা থেকে শুরু করে বাজনা বাজিয়ে জাঁকজমকভাবে দুটি ব্যাংকে বিয়ে দিলেন। একেবারে রীতিমতো মানুষের বিয়ের মতো বৌভাতেরও আয়োজন করা হয়। বৌভাতের পাতে ছিল খিচুড়ি, যা এলাকার প্রায় পাঁচশো জনের মতো মানুষ এই বৌভাতের অনুষ্ঠানে সামিল হয়।
কি দিচ্ছেন আজকে এখানে, কি হচ্ছে?
আমরা ব্যাঙের বিয়ে দিচ্ছি।
ব্যাংক কোথাকার কোথাকার?
ব্যাঙ হলো মেয়ে হলো ভেমটিয়া জেলে পাড়ার, আর ছেলে হলো বারো হরিয়ার।
হ্যাঁ, এই কি কি আয়োজন করেছেন এই ব্যাঙের বিয়ে দেওয়ার জন্য?
আমরা
এখানে খিচুড়ি আয়োজন করা হয়েছে।
যা যা লাগে যা যা লাগে জিনিস তাই আয়োজন করা হয়েছে, মানুষের বিয়ের মতনই।
বাজে, হ্যাঁ, ব্রাহ্মণ, তারপর
ব্রাহ্মণ, বাজনাবাটি, আর তারপরে যে আয়ো বরের দিনে কি বলে লাগে সম্পূর্ণ মনে করো করা হয়েছে।
যেগুলো যেগুলো লাগে আর কি বিয়েতে।
ব্যাংক দুটোকে কি এ, এ, শাড়ি টাড়ি পরাবেন?
হ্যাঁ,
হ্যাঁ, শাড়ি পরাবো।
শাড়ি, ধুতি, জামা?
শাড়ি পরাবে।
আপনার নাম?
আমার নাম হিমালয় মালদাস।
কি হচ্ছে এখানে,
এখানে হচ্ছে ব্যাঙ ব্যাঙের বিয়ে।
কি কারণে ব্যাঙের বিয়ে দিচ্ছে?
এই যে আকাশের দুর্যোগে একবার বৃষ্টি হয় না, হ্যাঁ, জমিতে জল নাই, পাট তোমার ডাঙায় পড়ি আছে, ডিগিতে জল নাই, হ্যাঁ, এই জন্যে মহিলারা পুরুষরা আমরা এই ব্যাঙের বিয়ের উদ্যোগ নিচ্ছি।
হুম,
হুম,
এই এই ব্যাঙের বিয়েতে কি আয়োজন আছে?
ব্যাঙের বিয়েটা আজ খিচুড়ি প্রসাদ খাওয়াবো, হুম, আর ব্যাঙের বিয়েও দিব। হ্যাঁ,
কি কি ব্যাঙের বিয়ের জন্য নিয়ে আসছেন?
ব্যাঙের বিয়ের জন্য নিয়ে যাচ্ছি, হ্যাঁ, তোমার থালা বাসন বামন চাল ডাল এগুলো নিয়ে যাচ্ছি, বাদনা পাটি নিয়ে যাচ্ছি।
বাজনাপাটি? কত লোকের আয়োজন?
মোটামুটি পাঁচশো লোকের আয়োজন করা হয়েছে, বাচ্চা নিয়ে পাঁচশো লোকের আয়োজন করছি।
আপনি রান্না করছেন?
হ্যাঁ, আমি রান্না করতেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পরেশ রায়।
কোন অঞ্চল এটা?
এটা হচ্ছে অঞ্চল বারোঘড়িয়া অঞ্চল, হ্যাঁ, এ, তো পাড়াটার নাম হচ্ছে ভেমটিয়া।
ওভারব্রিজ সংলগ্ন।
ওভারব্রিজ ভেমটিয়া।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।